আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Welcome back to my YouTube channel আমাদের পাঠশালা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং তোমাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমরা নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় অর্থাৎ তিন পয়েন্ট তিন উৎপাদকে বিশ্লেষণ করো, এই অধ্যায়টি আমরা সমাধান করব। তো বন্ধুরা, এই অধ্যায়টিকে টোটাল বারোটি পর্বে ভাগ করা হয়েছে। আজকে আমরা পর্ব এক নং শুরু করব। তো বন্ধুরা, পর্ব এক নংয়ে থাকছে এক এবং পাঁচ নং অঙ্ক। তো বন্ধুরা, এই পর্বটিকে আসলে বিভিন্নভাবে অঙ্কের ক্রমানুসারে সাজানো নাই। এটির মূল যে বিষয়টি হচ্ছে যে এক নিয়মে জয়টি অঙ্ক থাকবে সেই কয়টিকে আমরা সাজিয়ে একটি পর্বে ভাগ করেছি। তো পর্যায়ক্রমে তোমরা যদি বারোটি পর্ব খুব সুন্দরভাবে গুরুত্ব সহকারে দেখো, ইনশাল্লাহ তোমাদের উৎপাদকের বিশ্লেষণের কোনো অঙ্কে সমস্যা হবে না। তো বন্ধুরা, চলো কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে এক নংয়ে যেটি দেওয়া আছে A B into X minus Y minus B C into X minus Y. তো আমরা প্রাথমিক অবস্থায় এখানে আছে এ বি মাইনাস বিসি, এখানে এ বি মাইনাস আমরা এখানে নিব বিসি। তো এখন এক্স মাইনাস ওয়াই আছে দুই জায়গায়, আমরা এখানে নিব এক্স মাইনাস ওয়াই। তো এখন এখান থেকে দেখো, এখানে যেহেতু বি আছে এখানে বি, অর্থাৎ বি কমন যায়, তাহলে সেক্ষেত্রে আমরা বিটাকে যদি এখানে কমন নেই, এখানে এ মাইনাস থাকবে সি। তো এখন যেহেতু বি দুই জায়গায় আছে, আমরা বিটাকে কমন নিলাম, এখানে থাকতেছে এ মাইনাস, এখানে থাকবে সি এবং এখানে থাকতেছে এক্স মাইনাস ওয়াই। তো এটি হলো আমাদের এক নং এর অ্যান্সার। এখন আমরা পাঁচ নং অঙ্কটি শুরু করব। তো বন্ধুরা, পাঁচ নম্বর অঙ্কটি দেখো। তো পাঁচ নং অঙ্কে যেহেতু এটি উৎপাদকের বিশ্লেষণ, তো প্রাথমিক অবস্থায় এখানে কোনো চিহ্ন নেই, অর্থাৎ ইনটু অবস্থায় আছে, অর্থাৎ গুণ অবস্থায় আছে। তো আমরা এ স্কয়ার দিয়ে এক্স স্কয়ারকে গুণ করব, তাহলে এখানে আমরা পাবো A square X square. A square দিয়ে আবার আমরা ওয়াই স্কয়ারকে গুণ করব, তাহলে যার সামনে কোনো চিহ্ন নাই, প্লাস প্লাসে মাইনাসে এখানে আমরা বসাবো মাইনাস। এ স্কয়ার দিয়ে ওয়াই স্কয়ারকে গুণ করলে এ স্কয়ার ওয়াই স্কয়ার। এখন যেহেতু এ স্কয়ার দিয়ে দুইটাকে গুণ করা শেষ, এখন আমরা আসলে মাইনাস বি স্কয়ার দিয়ে আবার দুইটাকে গুণ করব, তাহলে এখানে মাইনাসে প্লাসে minus B square X square এটি আমরা বসাবো। তো এরপরে মাইনাস বি স্কয়ার দিয়ে আবার ওয়াই স্কয়ারকে গুণ আছে, তাহলে মাইনাসে মাইনাসে হবে plus B square Y square, এখানে বসবে বি স্কয়ার ওয়াই স্কয়ার। এবং এখানে যেহেতু আছে four A B X Y, এই সূত্র সাজানোর জন্য এটা এটাকে আমরা ভেঙে নেব। এখানে নিব two A B X Y plus আবার এখানে হবে two A B X Y. তো এখন এখান থেকে দেখো, তো আমরা এখান থেকে পদ কয়টা পাইলাম, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা পদ পাইছি। সেহেতু আমাদের দুইটা সূত্র হবে। এখন এ এবং এক্স এটা বন্ধ করার পরে যদি আমরা একটা স্কয়ার দিয়ে দেই, তাহলে এখানে হলো এ স্কয়ার এক্স স্কয়ার, তাহলে আমরা এটি পেলাম। এখন এখান থেকে দেখো এই সংখ্যাটাকে আমাদের একটু সাজা লিখতে হবে। তো এখানে আছে প্লাস, আমরা এখানে বসাবো প্লাস, সূত্রে নেব টু, এ বলতে আমরা এখানে নেব এ এক্স। এখন তোমরা এখানে দেখো টু এ এক্স, এই তিনটা বর্ণ আসল নিলাম, এখনো বি এবং ওয়াই আছে। তাহলে এখানে যদি আমরা বি ওয়াই বসাই, তাহলে বি এবং ওয়াই কে আমাদের বি ধরতে হবে, এখানে এখানে দিতে হবে একটা এ স্কয়ার। তো এখন এখানে দেখো যে এ স্কয়ার এক্স স্কয়ার এটি ঠিক আছে, এখানে আমাদের দরকার হলো two A B X Y, তাহলে two A B X Y. তো এটি সূত্রের ফরম্যাট সাজানোর জন্য এটিকে আসলে এভাবে এলোমেলো ভাবে লেখা আছে। যেহেতু বি ওয়াই এখানে আছে, তাহলে বি ওয়াইটাকে এখন আমরা বি ধরবো, অর্থাৎ A square plus two A B plus B square. তাহলে বি এর উপর স্কয়ার থাকলে বি স্কয়ার, ওয়াই এর উপর স্কয়ার থাকলে ওয়াই স্কয়ার। তাহলে এখন আমরা এই সংখ্যাটি পেলাম, এই পদটি আসলে। এরপর আমাদের এখনো তিনটে পদ বাকি থাকে, এক দুই এবং তিন। তো এরপরে আমরা এই তিনটে পদকে যেভাবে সাজাবো, প্রথমে এখানে আছে এ ওয়াই, তাহলে এ স্কয়ার ওয়াই স্কয়ার, তাহলে এখানে এই মাইনাস, এখানে মাইনাস দিলাম, তাহলে এ এবং ওয়াই এটা বন্ধ করার পরে যদি এখন আমরা স্কয়ার দিয়ে দেই, তাহলে এ স্কয়ার ওয়াই স্কয়ার, তাহলে এই সংখ্যাটি পাই। তো এখন এখন আমরা একটু এখানে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব, তাহলে মাইনাসে প্লাসে এখানে আমরা বসাবো মাইনাস। তো এখন এ ওয়াইটাকে এ ধরবো, তাহলে আমরা এখন যদি বসাই টু এ, এ বলতে এ ওয়াই, তাহলে বি বলতে কত, এখানে দেখো two A Y, two A Y, তাহলে বি এক্স এখনো থাকে, তাহলে বি এক্সটাকে এখন আমরা বি ধরবো, অর্থাৎ এখানে two A B X Y, তাহলে two A B X Y এটা বসলো, এবং বি এক্সটাকে যেহেতু আমরা বি ধরলাম, তাহলে এর উপর একটা স্কয়ার দিয়ে দেবো, তাহলে বি স্কয়ার ওয়াই স্কয়ার, অর্থাৎ বি এক্স যেহেতু এখানে আছে, তাহলে বি এক্স, তাহলে এই সংখ্যাটি আমরা পাই, তাহলে বি স্কয়ার এক্স স্কয়ার। তাহলে এখান থেকে দেখো দুইটি সূত্র হয়েছে, তো দুইটি সূত্র A square plus two A B plus B square, এখানে একটি সূত্র হয় যে এ প্লাস বি, অর্থাৎ এ বলতে এক্স, বি বলতে B Y, A plus B all square minus, এখানে মাইনাস ঠিকই থাকবে, A square minus two A B plus B square. তো এখান থেকে A Y minus B X, অর্থাৎ এ কে আমরা এ ওয়াই ধরলাম, বি কে ধরলাম বি এক্স, তাহলে A minus B all square. তো এখন এখানে দেখো এটা পুরোটাকে যদি আমরা এ ধরি, এটাকে ধরতে হবে বি, তাহলে A square minus B square. তাহলে এটির সূত্র যদি আমরা বসাই, এর সূত্র হবে A plus B into A, A বলতে A X plus B Y, তাহলে A plus B into A minus B, B বলতে A Y minus B X. তো এখন এখানে দেখো যে A X plus B X এটা ঠিকই থাকবে, প্লাস থাকলে ভিতরে চিহ্নর কোনো পরিবর্তন হয় না, এটা স্বাভাবিক অবস্থায় থাকবে। আর এখানে দেওয়া আছে A X plus B Y ঠিকই থাকলো, মাইনাসে প্লাসে মাইনাস এ ওয়াই, আবার মাইনাসে মাইনাসে প্লাস বি এক্স। তো এটি হলো মূলত আমাদের পাঁচ নম্বর অ্যান্সার। তো বন্ধুরা আজকের পর্বটি এই পর্যন্তই। যদি পর্বটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা, এবং যদি কোনো কারণে কোনো জায়গায় তোমাদের বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবা, আমি ওই অংশটুকু আবার বোঝানোর ট্রাই করব। আল্লাহ হাফেজ।